আসসালামু আলাইকুম।
এই খ্যাত, কি পরছো এগুলা?
কি ব্যাপার, আপনি আমাকে শুধু শুধু বেদব বলেন কেন? আসলে আমি এতে বিয়া করছি আর এটা আমারই বাসর ঘর, কিন্তু আমার বউরে দেখতেছি না। আপনি কি আমার জ্যাঠাসন না শালিয়ন না খালায়ন না খালা শাশুড়ি ফুফু শাশুড়ি কোনটা হন?
মূর্খের মতো কথা বলছো। আমি তোমার বউ। এই,
বুঝলাম না আমি কিছু। এটা কি আমারই প্যান্ট নাকি? আমি তো সিরা প্যান্ট পরি না, আর তুমি এইভাবে এরকম সিরা প্যান্ট মডার্ন জামা কাপড় আমি বুঝলাম না। বাসর ঘরে হলো মায়েরা হলো শাড়ি পরে,
আগে আমার প্রশ্নের উত্তর দাও, এই পোশাকে কেন আসছো?
এটা তো আমার বিয়ার শেরওয়ানি। আর লুঙ্গি ছাড়া আমার একটু ভাল লাগে না প্যান্ট পরে থাকতে। শুধু বিয়ার সময় লুঙ্গিটা পরে মানে প্যান্টটা পরেছিলাম, তারপরও দম বন্ধ হয়ে গেছিল আমার, জানো।
আমরা এখন মডার্ন যুগের ছেলে মেয়ে, আমরা একটু বাসর ঘরে ভালো ড্রেস পরবো, এই খ্যাত ড্রেস পরে বাসর ঘর করব?
আরে রাগ করে না, শোনো তোমার সাথে একটা সত্য কথা কই। আমার জীবনে এই যে কানে ধরে কই, এই যে ধরে কইতেছি, আমি সিগারেট খাইনি, আর আমার ঘরে তো কেউ ঢুকবারও দিই না, কিন্তু কিরকম জানি সিগারেট সিগারেট গন্ধ হইতেছে। আমি এটা মানে বুঝলাম না, বিয়া বাড়ি তো মনে অন্য কেউ খাইছে, তুমি মনে কিছু নিও না, সত্যি আমি খাই না।
তুমি সিগারেট খাও না?
না,
ছি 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 ছি, কোন যুগের ছেলের সাথে আমি বিয়ে করলাম?
কি বলো?
ভাবছিলাম একসাথে বাসর ঘরে বসে দুজন সিগারেট খাবো।
হ্যাঁ কি কয়?
ছি।
আমি একটা কাজ করি, একটু ঘটকটা ধরে না একটু পিড়াই।
এই,
তুমি নামাজ পড়ো, বোরকা পরে চলাফেরা করো, ঘটক তো এই কথা কইছে, কিন্তু তোমার সিরা প্যান আবার জামা কাপড় কেমন কেমন জানি উল্লা উল্লা লাগতেছে। তুমি কি আসলে আমার বউ না অন্য কেউ? তোমার সঠিক নাম রাখো।
আমার নাম হাবিবা।
বাবার নাম? বোন নাম হলে তো মিলছে। আমি আমি হাসুম না কান্দবো আমি বুঝতেছি না।
অনেক হইছে, অনেক হইছে ফাইজলামি, এখন চুপ থাকো। আগে বলো আমাকে।
তার মানে তুমি আমার বউ।
হ্যাঁ।
সালাম করো, আমি দোয়া করুম তোমারে, আর টাকাও দিব।
ছি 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 ছি, পাটুকো পাটুকো, ছি, পাটুকো পাটুকো।
কি কি হইলো?
এসব এসব আদি যুগের কথাবার্তা না আমার সামনে বলো না।
ভাবি তো কইলো যে বাসর ঘরে যাবে ববি, তোর বউ সালাম করলে টাকা দিবি। আমি তো নিয়ে আইছি একশো
তুমি বিয়ে করছো, এখন থেকে তুমি আমার কথা শুনবা, ভাবির কথা না।
একশো এক টাকা নিয়ে আইছি, সালাম করো
বাদ দাও এগুলো কথা। শোনো, তুমি সিগারেট খাও না? না, সমস্যা নেই, আমি শিখাই দিব না।
না।
আচ্ছা তুমি
না গন্ধ।
আবার দিছে একদিন প্যাকেটে লেহাও দেখছি, ধূমপান মিট ধূমপান ভালো।
আচ্ছা শোনো না, তুমি কি মানে একটু একটু মানে খাও নাকি?
কি একটু একটু ছোটবেলায় আঙ্গুল ছুঁইছি, এখন বড় হয়ে না।
আরে বোকা, একটু একটু মানে একটু লাল পানি টানি খাও নাকি?
লাল পানি হ্যাঁ খাই, জিরা পানিটা। কি ব্যাপার মার লাগা, তুমি তো দুজকে যাবা, স্বামীর গায়ে হাত দিলে বাসর করে সালামও করলাম না। আবার
লাল পানি কারে বলে?
জিরা পানির কালার তো লাল, মজুর তো একটু কালো কালো।
তাহলে আমার কার সাথে বিয়ে হইলো?
আমার সাথে
লাল পানি মানে হচ্ছে,
ও লাল হলে তো হইব না।
যাও নিয়ে আসো,
ঠিক আছে, বাসর ঘরে পড়তে হয় দেশ বইয়ের, আমি তো পালন করতেই হইব। গেটটা লাগাই বসবা, যদি ওর অন্য কেউ আসে।
যাও তো।
ঠিক আছে,
যাক, সিগারেট না খাক, শিখাই দিব। লাল পানি তো খায়, সমস্যা নাই।
এই যে
আরে সাবাস, বসো বসো।
কিসের দরকার ছিল বাসর ঘরে সাজানো? অনেক কষ্ট হয়েছে জীবনের প্রথম, মানে আমি কারোর জন্য লাল পানি নিয়ে এসেছি।
আরেকটা গ্লাস থাকলে ভালো হইতো। যাক সমস্যা নাই, তুমি আগে খাও।
আমি না না তুমি খাও।
আরে না, একটা চুমুক দাও না।
আচ্ছা, সেই স্বাদ, মজা হয়েছে জানো। আমি আনছি তো, আমি মানে বেশি খাইতেছি, তুমি খাও। ভালো হয়েছে না?
এই, এটা কি আনছিস?
কেন এটা লাল পানি?
এটা রং চা।
হ্যাঁ, রং চাইতে লাল, পাত্তি কম দিয়েছি তার জন্য ভালো লাল হয়েছে।
আমি কি তোমাকে রং চার কথা বলেছি?
তাহলে লাল পানি তো তাই ভালো করে ভালো হয় না? আচ্ছা একটু লবণ দিয়ে নি।
আচ্ছা এটাও বাদ।
আবার কি হলো? চলো না শুয়ে পড়ি।
না শোনো, দাও।
কি দিব টাকা? একশো টাকা?
আরে টাকা না বোকা, প্যাকেট নিয়ে এসছো?
তাহলে আবার কি? কিসের প্যাকেট? প্যাকেট বুঝলাম না কি
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, প্যাকেট নিয়ে এসো, যাও যাও।
কার কাছে যায় চামু আমি? আমি বাড়িতে তো আব্বা ছাড়া আর কেউ নাই। পাগল নাকি?
যাও না, দেখো কোথা থেকে পাও নিয়ে আসো।
মানে কোন জায়গা
মানে এইসব তো আমি বলতে পারবো না, তাই না? যাও নিয়ে এসো।
কি এটির প্যাকেট? এই যে তোমার জন্য মানে যে শাড়ি চুড়ি কিনছি ওটি ওই কাগজ প্যাকেটটি।
তোমাকে আমি একটা নাম বলে দিচ্ছি, এখান ওটা যে দোকান থেকে নিয়ে আসবা, ঠিক আছে?
হুম, দোকানে
শুনো, যাও প্যাকেট নিয়ে এসো।
আমি তো এই নামে কোনোদিন কিছু শুনি নাই।
যাও না তুমি, বেশি কথা বলো।
সেটা রেখে দে টুপিটা, হ্যাঁ দেখো একটু। হ্যাঁ শোনো, তুমি না ঘুমায় পড়ো না, হ্যাঁ আমি তাড়াতাড়ি মানে যাবো আর আর যদি পারি কেউ পাঠাবো।
কি একটা বলদ জামাই নিয়ে পড়লাম, কিচ্ছু বোঝে না।
আব্বা আব্বা তুমি এনে বইয়া রইছো, আমি পুরা বাড়ি খুঁজতেছি, ছাদে পর্যন্ত খুঁজছি জানো।
তুই যা যা ঘর যা।
আচ্ছা আমার তো কাছে বিশ ত্রিশ টাকা লাগবে। আব্বা তুমি আমার একটা উপকার করো।
কি হয়েছে তুই দেখ, এই রাইতে মানুষ বাইরে আয় না।
আচ্ছা বুঝছি আমি বাইরে যাবো না, তুমি যাও আমার কাজটা করে দাও। ধরো টাকা ধরো, বিশ টাকা কি তিরিশ টাকা নেবে?
কি
তিরিশ টাকা দশ টাকা তোমার তো ভৈরো। ও না আব্বা, দোকানে যাই একটা প্যাকেট নিয়ে আমার লেগে।
কি প্যাকেট?
প্যাকেট
এই হারাম দাদা একটা কান্না নিচে দেবো, কি এর প্যাকেট নেবে? এই তুই কি জানিস আমরা মোল্লা বংশের লোক?
মোলা বংশের লোক জানি, এই বাসর রাত্রে তুমি আমারে সন্ধ্যার সময় ধরে কারলা তোর মায় থাকলে কত মজা হইতো।
এই রে আর তুই বুঝছ না কে, এই জিনিস ভালো না, পাপ।
এই জিনিস ভালো না পাপ। প্যাকেট আনবা তুমি, তুমি যাবা কি?
প্যাকেট ট্যাকেট আনন্দ যাবো না, তুই যা।
আচ্ছা বেটা কথা কই, অন্য অন্য জায়গায় আমি বুঝছি তুমি আজকে কোন প্রতিশোধটা আমার কাছ থেকে নিতেছো এটা আমি বুঝছি। এটা হলো তুমি আমার দোকানে যদি কও যে যা দুই কেজি আলু নিয়ে পঞ্চাশ টাকা দাম হইলে আমি কই কি আব্বা ষাট টাকা দেওয়া লাগবো, সত্তর টাকা দেওয়া লাগবো।
কোন বলছিস?
এখন বিশ টাকার জিনিস আনবার যাবা, মানে ওই ঠেকটা দিলা না আব্বা, একশো টাকা তিরিশ টাকা নেক, বিশ টাকা নেক, যদি তিরিশ টাকা নেয় সত্তর টাকা তোমার, বিশ টাকা নিলে আশি টাকা তোমার। যাও আব্বা তুমি টেনে যাও।
ওই তোরে আজকে কিন্তু বিয়া দিন, তোরা মারতাছিস, তোর কিন্তু কান সামান সামান লাল করে দিম। যা উঠ তুই, উঠে যা, ঘর যা, ঘরে যা।
তোমার কি মাথা খারাপ হইছে? মাথা খারাপ হইছে? কি আর পাবো কি আবল তো
এইসব জিনিস ভালো না, আমাকে বংশের কেউ এগুলা ব্যবহার করে না, কারণ এটি পাপ।
বুঝছি। বউয়ের রাতে বউয়ের রাতে তুমি কিলানি খাওয়া এই বাসর রাত্রে।
শোন বাবা, প্রথম
আচ্ছা একশো বিশ টাকা নাও তো আব্বা না ভালো যাও।
হারাম দাদা তুই আনতে গেলি না? হুম হারাম দাদা বউ যেটা এটাই শোনো, হ্যাঁ যা করবে আর পরে পোলা হয় না, ওর প্রথম যাত্রায় পোলা হয় না সম। আর হ্যাঁ প্যাকেট আনাবো হারাম দাদা কনকার যাক ভালো হয়েছে।
আব্বা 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 মাপছে মাপছে। আচ্ছা বউ, আরে খারাপ কথা হইল না, তুমি সত্যি করে একটা কথা বলছো, তোমার কারণে আমি একশো বিশ টাকা হারিয়ে আইলাম।
দাও।
আচ্ছা সত্যি করে কছে এই প্যাকেটটা কি? এটা কি কোনো ভালো কোম্পানির মানে প্যাকেট, মানে প্লাস্টিকের না স্টিলের না লোহার? আব্বার আরে দূর, তোমার ইংলিশ কথা আমি বুঝি না, বাংলা কইলে কো। যা আব্বার কইছে, আব্বা কি কইছে জানো? যত হ হোক আব্বা, তুই যেটা চাইতেছ এটা পাপ। আব্বা আমার সঠিকভাবে কয় না যে এটা কি জিনিসটা কি, তুমি কি আমার একটু বুঝাই কবা?
কোন পরিবারের পাল্লায় পড়লাম পা।
আব্বা আমরা ভাই বোন কিন্তু বারো জন। আব্বা কইছে যত মন চায় তত হোক গা, কিন্তু কি হোক এটা আমি তোমার কাছে একটা উনি আব্বার কাছে আরেকটা, আমি তো পাগল হয়েছি। আব্বার এনে নিয়ে এমনকি ডাক দিয়া।
এই যাও ঘুমাও চুপচাপ,
ঠিক আছে।
ঘুমাও।
আচ্ছা কইছিলাম কি, যদি রাগ ভাঙা আমার ডাক দিও।
রাগ ভাঙলে ডাক দিব, তোমার সাথে আমি থাকবোই না আর।
কি ব্যাপার, ও বাইরে বাইরের দিকে যাইতাছে, দোকানে কি হয়ে যাব? আচ্ছা পিছে যা দেই দোকানে কি লেগে যায়, কোন কোম্পানি কোন ব্র্যান্ডের, মানে একটা প্যাকেটের জন্য এত কিছু, যাই দেখি।